আজকে যাব হচ্ছে একটু কালীবাজার, একটু কাজ আছে। তো আমি সকাল সকাল বাসা সব কাজকর্ম গুছিয়ে নিয়েছি, তো এখন রেডি হয়ে গিয়েছি। আজকে মূলত এসেছি কুকারিজের দোকানে। আমার খুবই শখের একটা কুকারিজ আইটেম কিনবো। আমি কিছুদিন আগে দেখে গিয়েছিলাম, তো তখন আর আমার পছন্দ হয়নি। তো ভাবলাম যে আজকে দেখে যদি পছন্দ হয় তাহলে আমি নিয়ে যাব। কিছুদিন আগেও আমি এই দোকানটাতে এসেছিলাম, তখন কিন্তু অন্য একজন মালিক ছিল। তো এখন কিন্তু মালিক চেঞ্জ হয়ে গিয়েছে, তো আর দোকানও কিন্তু নতুনভাবে আবার সাজিয়ে তুলেছে আর খুবই সুন্দরভাবে গুছানো হয়েছে দোকান। যেহেতু মালিক চেঞ্জ হয়েছে, তো এই জন্য আবার কিন্তু নতুনভাবে দোকানটা খুবই সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। তো আমার কিন্তু কয়েকটা জিনিস এরই মধ্যে পছন্দ হয়ে গিয়েছে, তো আমি কিন্তু নিয়ে নিয়েছি। তো আমি মূলত এসেছি একটা টিপট নেওয়ার জন্য। আমি আগেও দুইটা টিপট কিনেছি, একটু সাইজে ছোট, তবে ওগুলা আমি ভিডিও করার জন্য কিনেছি, যেহেতু একটু একটু ভিডিও করি এই জন্য ওগুলা কিনেছি। তো এখন ভাবলাম যে মেহমান আসলে যাতে মেহমান আপ্যায়ন করতে পারি এই জন্য একটু বড় সাইজের একটা টিপট কিনবো। তো আমি কেনাকাটা করে বাসায় চলে এসেছি। তো যেহেতু আমি দুপুরে রান্না বান্না করে যাই নাই, এই জন্য একটু তাড়াতাড়ি করে চলে এসেছি। তারপরে দুপুরবেলা রান্না বান্না শেষ করে আমি ভাবলাম যে আমার পছন্দের জিনিসগুলো একটু খুলে দেখি সব ঠিক আছে কিনা। তো এই তো আমি প্যাকেট থেকে বের করে খুলে দেখছিলাম, সবগুলো জিনিসই ঠিক ছিল। ভাইয়া খুবই সুন্দর করে প্যাকেট করে দিয়েছে। আমার সবসময়ই কুকারিজের জিনিসগুলো কিনতে খুবই ভালো লাগে। আর এখন কিন্তু কুকারিজের জিনিসপত্রের দাম এত বেড়ে গিয়েছে, তো বেশি আর কিনা যায় না। তো আমার ভিডিও করার জন্য ছোট ছোট কিছু জিনিস বেশ কিছুদিন ধরে কিনছি আমি। তো প্রথম দেখাতে আমার এই টিপটটা খুবই পছন্দ হয়ে গিয়েছে। এই টিপটটা হচ্ছে গোল্ডেন কালারের কাজ, তো এই জন্য আমার বেশি ভালো লেগেছে হোয়াইটের মধ্যে গোল্ডেন কালারের কাজ। অন্যান্য ডিজাইন এবং কালারেরও ছিল, তবে ওই কালারগুলো আমার কাছে তেমন ভালো লাগেনি, তাই আমি হোয়াইট কালারটাই নিয়েছি। আর সাথে কিন্তু আমি ছোট দুইটা টিপটও আলাদা করে কিনে নিয়েছি। আর এই লবণ রাখার কৌটাটা আমার কাছে এত ভালো লেগেছে, তো আমি এটাও নিয়ে নিয়েছি। এখন আমি সবগুলো কুকারিজ আইটেম ভালোভাবে একটু ধুয়ে নিব, তারপরে আমি ফ্যানের বাতাসে শুকিয়ে শুকেছে তুলে রাখবো। তো আমি সবসময় এই কাজটা করি, যদিও এই কাচের জিনিসগুলো পরিষ্কারই ছিল, তারপরও ভাবলাম যে যেহেতু বাহিরে ছিল একটু তো দোলা ছিল, তো ভালোভাবে ধুয়ে মুছে পরিষ্কার করে আমি শুকেছে তুলে রাখবো। তো এই তো আমি একটা টেবিলের মধ্যে সুতি একটা ওড়না বিছিয়ে নিয়েছি, পরিষ্কার ওড়না। তো আমি এখন এগুলোকে দিয়ে দিচ্ছি আর ফ্যানটাও ছেড়ে দিব। তারপরে ফ্যানের বাতাসে শুকিয়ে গেলে মুছে আমি শুকেছে তুলে রাখবো। আর আমার এই প্রত্যেকটা জিনিস খুবই শখের, খুবই যত্ন করে পছন্দ করে কিনে নিয়েছি আমি, তো এই জন্য আমি যত্নও করি খুব। কাচের জিনিসপত্রগুলো শুকাতে থাকুক, আর এদিকে আমি আপনাদের সাথে অন্য একটা জিনিস শেয়ার করি। গত কিছুদিন আগে আমি বিসিক হস্তশিল্প মেলায় গিয়েছিলাম আমাদের নারায়ণগঞ্জের চাষারাই।
তো ওখান থেকে আমি কিছু হোম ডেকোরের জিনিসপত্র কিনেছিলাম, সাথে আমি ফল রাখার ঝুড়িও কিনেছিলাম দুইটা। এই ঝুড়িগুলো কিন্তু এখন অনলাইনে খুবই ভাইরাল। তো আমি আরও এক জায়গায় দেখেছিলাম, তখন ওইখানে তেমন একটা মজবুত পাইনি, এই জন্য আর নেইনি। তো ভাবলাম যে মেলায় যেহেতু এত সুন্দর ঝুড়িগুলো পেয়েছি, বিভিন্ন সাইজের ছিল, তো আমি আমার যেই সাইজগুলো পছন্দ হয়েছে ওগুলাই নিয়েছি। তো দুইটা নিয়েছি আমি ঝুড়ি। আর সাথে হচ্ছে অনেক দিনের ইচ্ছে ছিল আমি এরকম একটা বেতের মিরর কিনবো। তো অনলাইনে তো অনেক দেখি বিভিন্ন পেজে, তো ভাবলাম যে যেহেতু মেলাতেই পেয়ে গেছি, একদম দেখে শুনে নিতে পারবো, এই জন্য নিয়ে নিলাম। আর আমার বোন এখানে শাল কিনেছে, এই শালটা তো আমি আর কোথাও দেখিনি, একদম ইউনিক একটা শাল, খুবই সুন্দর। তো এই শালটা নিয়েছে আমার বোন, আর সাথে হচ্ছে আরেকটা মিরর নিয়েছে। তো এই মিররটাও কিন্তু ছোটোর মধ্যে খুবই কিউট, তো এটাও কিন্তু আমার খুবই ভালো লেগেছে। তো এই হলো আজকের কেনাকাটা। আজকের ব্লগটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।